আজকে আপনাদের সঙ্গে একটি ভিন্ন ধরনের রেসিপি শেয়ার করছি, কাসুরি মেথি দিয়ে মুরগির মাংস। প্রচণ্ড মজার খেতে, তাহলে দেখে নিই কীভাবে রান্না করলাম। প্রথমে একটি পাত্রে তেল দিয়ে মুরগির মাংসগুলো খুব ভালো করে ভেজে নিব। আমি ফার্মের মুরগি নিয়েছি, তাই একটু ভেজে নিচ্ছি। যদি দেশি মুরগি দিয়ে রান্না করা হয় তাহলে না ভাজলেও হবে। আর এই পর্যায়ে পেঁয়াজ কুচি দিয়ে একটু ঢেকে দিলাম যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। আর এদিকে মাংসটাও একটু দেখে নিচ্ছি। তো ভাজা ভাজা হয়ে আসলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর গরম মশলা। তো সব কিছু দিয়ে একটু ঢেকে দিচ্ছি। তো পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে, টমেটোটা নরম হয়ে আসবে, তো এ পর্যায়ে বেশ পানিটাও কিন্তু বের হয়ে এসেছে। তো একটু নাড়াচাড়া করে নিলাম। আর এখন ব্যবহার করছি সব বাটা মশলা, আদা জিরা বাটা, ধনিয়া বাটা আর রসুন বাটা। তো সব কিছু দিয়ে একটু নেড়ে চেড়ে এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এরপরে ব্যবহার করব গুঁড়া মশলা। প্রথমে দিয়েছি মরিচের গুঁড়া, এরপরে হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে একটু ভেজে নিব যাতে কাঁচা মশলার গন্ধটা চলে যায়। তো লবণ দেওয়া হয়নি, পর্যায়ে একটু লবণও দিয়ে দিলাম। তো সব কিছু দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে অল্প পানি দিয়ে দিচ্ছি যাতে নিচ থেকে লেগে না যায়। এ পর্যায়ে সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন একটু ঢেকে দিচ্ছি। তো মোটামুটি রান্না এখন প্রায় হয়ে এসেছে। তো শেষ পর্যায়ের রান্নার লুকটা এরকম হবে। আর এখন আমি ব্যবহার করব কাসুরি মেথি। এটা একদম নামানোর আগে দিলে খুব সুন্দর ঘ্রাণটা চলে আসে আর মাংসটা খেতেও খুব ভালো লাগে। তো যারা এখন পর্যন্ত এটা করে খাননি, একবার হলেও করে খেতে পারেন, নিরাশ হবেন না।